মানিকগঞ্জের সিংগাইর উপজেলার ধল্লা ইউনিয়নের ধল্লা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়ের চতুর্থ তলা বিশিষ্ট ভবনের একতলা একাডেমি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। 11ই জুন মঙ্গলবার বিকাল 3টার দিকে প্রধান অতিথি হিসেবে মানিকগঞ্জ 2 আসনের সংসদ সদস্য দেওয়ান জাহিদ আহমেদ টুলুর দোয়া ও মোনাজাত মাহফিলের মধ্য দিয়ে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। মানিকগঞ্জ শিক্ষা প্রকৌশল অধিদপ্তর বাস্তবায়নে একাডেমি এ ভবন নির্মাণে ব্যয় হবে 80 লক্ষ টাকা। এর আগে সংসদ সদস্য ধল্লা বাজারে চেয়ারম্যান মার্কেটের একটি নান্দনিক ব্যবসায়িক অফিস উদ্বোধন করেন। পরে বাজার সংলগ্ন ঘাট এলাকা পরিদর্শন শেষে ধলেশ্বরী নদীতে একটি ব্রিজ নির্মাণের প্রতিশ্রুতি দেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন সিংগাইর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সাইদুল ইসলাম, সিংগাইর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ও উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ রমিজউদ্দিন, উপজেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক ও ধল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জাহেদুল ইসলাম ভূঁইয়া, সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সদস্য ও জামিরতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আবুল হোসেন মোল্লা, জেলা পরিষদের সদস্য ও উপজেলা যুবলীগের সভাপতি মোহাম্মদ তমিজউদ্দিন, উপজেলা মহিলা লীগের আহ্বায়ক শারমিন আক্তার, ধল্লা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়ের সভাপতি শওকত আনোয়ার, প্রধান শিক্ষক মোহাম্মদ আবুল কালাম আজাদ, ধল্লা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দিলওয়ার হোসেন খান, বাজার কমিটির সাধারণ সম্পাদক আব্দুর রশিদ চাঁদ ও উপজেলা যুবলীগের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সাহেবুল ইসলাম প্রমুখ।